বন্ধুরা, আমার পেছনে আপনারা যেভাবে আম দেখতে পাচ্ছেন, আমার জীবনেও এত আম দেখতে পাইনি। স্পেশালি এই বাগানে আমি যেরকম আম দেখেছি, যেরকম সুন্দর এবং বড় সাইজের আম আমি কোনোদিন কখনো অন্য কোনো বাগানে এত বড় সাইজের, দেখুন এত বড় সাইজের এবং এত সুন্দর আম আমি আমরুপালি আমের বাগানে কখনোই আমি আপনাদের দেখাতে পারিনি। এবং আমি নিজের চোখেই আমি আজ দেখলাম যে কিভাবে কত বড় বড় আমগুলো ধরে আছে। এগুলো রূপালি টেন জাতের আম। দেখুন, আমি নিজেও অবাক হয়ে গেছি যে এত আম ধরে আছে, মনে হচ্ছে যে এই বাগানের আমগুলো আমি কিনে ফেলি এবং আপনাদের মাঝে আমি সরবরাহ করি এই আমগুলো। এই আমগুলো যারা খাবে তাদেরও ভালো লাগবে, যারা কিনে ব্যবসা করবে তাদেরও মজা লাগবে। হ্যাঁ, এটি সেই ধরনের একটি বাগান। এটি সাপাহারের একটি বিশাল একটি বড় আমের বাগান। এই বাগানে বেশ কয়েক জাতের আম রয়েছে, তার মধ্যে আমরুপালি জাতের আম বেশি। এবং আমি মুকুল দেখিয়েছিলাম আপনাদের যে প্রচুর মুকুল ছিল। হ্যাঁ, তো এখন আমি আপনাদের এই যে যেটা দেখালাম সেটা হচ্ছে আম দেখালাম। এই যে প্রত্যেকটি গাছেই গাছ অনুসারে যেরকম আম থাকার কথা ঠিক সেরকমটাই স্বাভাবিক আম কিন্তু রয়েছে। মাঝে মাঝে কিছু গাছে অস্বাভাবিক আম রয়েছে। এই যে দেখুন, ওরে বাবা, এই যে এই যে এই যে এই যে দেখুন, এই যে বাড়ি ফোর, কত আম। আমের তো অভাব নেই, আমের অভাব আছে, আমের অভাব নেই। অনেকে বলছে যে আম নাকি নেই, কই আমি তো দেখছি না। ও অস্বাভাবিক, ওরে বাবা, রে হাই, কি অস্থির অস্বাভাবিক আম, এত পরিমাণে আম, প্রচুর আম, প্রচুর, হায় হায়। দেখুন কোন কোন গাছটাতে আম নেই, কোন গাছটাতে দেখুন, ওই গাছে দেখতে পাচ্ছেন আপনারা অনেকেই, কাছে নিয়ে গিয়ে দেখাবো। দেখুন আম ধরে আছে পাতার ভেতরে, এই যে পাতায় দেখতে পাচ্ছেন না, বাট আম। এই যে এই গাছটাতে দেখে মনে হচ্ছে যে আম নেই, হ্যাঁ, কিন্তু আমি আপনাদের দেখাবো যে এই যে দেখুন কিভাবে আম ধরে আছে, কিভাবে আম ধরে আছে। এই যে দেখুন কিভাবে আম ধরে আছে, দেখতে পাচ্ছেন? দেখুন কিভাবে আম ধরে আছে। কোন গাছটাতে আম নেই বন্ধুরা, মনে রাখবেন এটি নওগাঁর সাপাহার, বাংলাদেশের সবচাইতে বিখ্যাত আমরুপালি আমের একটি রাজধানী, যেটি বাংলাদেশের কোথাও আপনি পাবেন না এত বড় সাইজের, এত সুন্দর এবং সুস্বাদু কালারফুল রূপালি। এই সাপাহারের রূপালি তিনটা চারটাই কেজি, এরকম সাইজের বিগ সাইজের রূপালি শুধুমাত্র সাপাহারেই পাওয়া সম্ভব। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.